এখন থেকে আপনি আপনার মোবাইল ফোনে আপনি যে কোনো আবহাওয়ার খবর আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে দেখতে পারবেন। আজকের আবহাওয়া কেমন এবং আজ থেকে আগামী 7 দিনের আবহাওয়া কেমন সেটা A to Z পুরোটাই আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। আর এই পুরো বিষয়টা ইন্টারেস্টিংভাবে দেখার জন্য পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, big solution বিডির নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আবহাওয়ার দৈনন্দিন খবর দেখতে আপনার মোবাইলটিতে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো সেটা করতে প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরে প্রবেশ করবেন এবং এখানে সার্চ বারে গিয়ে লিখবেন WEATHER weather READER weather reader. এটা লিখে যখন সার্চ করবেন, সার্চ বারে অনেকগুলো অ্যাপ্লিকেশন সাজেস্ট করবে। তো এখান থেকে একটু স্ক্রল করে নিচে নামাবেন এবং এখান থেকে দেখবেন আমি যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে সাজেস্ট করছি এটা কিন্তু নামাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা আপনার ফোনে ইনস্টল করে নেবেন, এই লোগোটি দেখে নেবেন এবং এটা ইনস্টল করে নেবেন। আর যে অ্যাপ্লিকেশনগুলো এখানে আছে সেগুলো ঠিকঠাক মতো কিন্তু এখানে কাজ করবে না, যার কারণে আপনি কিন্তু আসলে কোনো লাভবান হতে পারবেন না। তো আমার এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে, তো আমি এখন অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি। আসলে অ্যাপ্লিকেশনের ভিতরে যখন আমি প্রবেশ করব তখন আপনার ডাটা কানেকশনটি অন করা রাখবে। আমি আমার ফোনের নেট কানেকশনটি অন করে নিয়েছি। তো একটু লোডিং নিচ্ছে। তো এটার উপর ট্যাপ করার পর কিন্তু এখানে আমার একটা অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে এবং বিভিন্ন ধরনের ফিচার কিন্তু এখানে দেখিয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আসলে আজকের আবহাওয়াটা কেমন ছিল, তাপমাত্রা কত ডিগ্রি, A to Z। তো জাস্ট আমরা সর্বপ্রথম ভিডিওর প্রথমে বলেছিলাম যে আপনি আপনার মোবাইল ফোনে আবহাওয়ার খবর, অর্থাৎ আজ থেকে 7 দিন আগে এবং 7 দিন পরে আবহাওয়ার যে খবরাখবর সেটা কিন্তু আপনি আপনার মোবাইল ফোনে দেখতে পারবেন সরাসরি ইসের মাধ্যমে, অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। তো এটা করতে সর্বপ্রথমে যে বাম পাশে একটি অপশন দেখতে পাচ্ছেন রিডার নামে, এটার উপরে ক্লিক করবেন। ও জাস্ট এখানে জুম করা আছে। তো দেখেন আপনার সর্বপ্রথম জুম হয়ে যে লোকেশনটিতে আপনি আছেন সেটা এখানে শো করবে। তো আমি এখানে এই লোকেশনটিতে আছি, তাই আমার এখানে এটা শো করছে। তো তারপর এটা আপনি জুম আউট করবেন। জুম আউট করার পর দেখতে পারবেন সম্পূর্ণ ম্যাপটি এখানে শো করছে। তো দেখেন এটা আমার বাংলাদেশ, তো এখান থেকে এটা বঙ্গোপসাগর। তো এখানে দেখতে পাচ্ছেন একটি নিম্নচাপ তৈরি হয়েছে। তো এই নিম্নচাপটা আসলে কিভাবে যায়, যেটা বর্তমান এখন চলমান সামনে রানিং আছে, এটার একটি নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় রিমেল। তো এটা আসলে সরাসরি আপনাদেরকে আমি আজকে দেখাবো। দেখেন এখান থেকে নিচে একটা পিলে ধরনের একটা অপশন রয়েছে, তো এটার উপর একটা ক্লিক করব। এটা ক্লিক করলে কিন্তু এখানে ডেট এবং ঘন্টা এ টু জেড টাইম কিন্তু শো করছে। তো দেখেন বঙ্গোপসাগরের অবস্থা, দেখেন এই ঝড়টি এখান থেকে উৎপত্তি হচ্ছে এবং এখান থেকে শুরু হচ্ছে। শুরু হয়ে দেখেন এর গতিপথটা কোন দিকে গিয়ে থামে, আমি আপনাদেরকে কিন্তু পুরো বিষয়টি দেখিয়ে দিচ্ছি। তো এই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনি আপনার ফোনে ইনস্টল করে এই পুরো বিষয়টা কিন্তু আপনি আপনার ফোনের মাধ্যমে দেখতে পারবেন। কারো কাছে আপনার যাওয়া লাগবে না, শোনা লাগবে না, কোনো কিছু করা লাগবে না। আসলে এটা এভাবেই কাজ করে থাকে, এটার কোনো পরিবর্তন হয় না। জাস্ট এখানে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন সেমভাবে হবে, যদি এর গতিপথটি পরিবর্তন না হয়। এখান থেকে যদি আপনি এই বাতাসের গতিবেগ দেখতে পারেন, অলরেডি ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে। দেখেন বাংলাদেশের উপর দিয়ে কিন্তু যাওয়ার আশঙ্কা রয়েছে। আমি আপনাদের একটু জুম করে দেখাই। দেখেন আসলে কিন্তু এই যে বাংলাদেশে প্রবেশ করছে, এই ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। তো বন্ধুরা দেখতে পারলেন আসলে এটা বাতাসের গতিটা কেমন আছে সেটা দেখতে চান তো এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন ঘন্টায় আমি যেখানে এটা সিলেক্ট করে রাখবো সেখানে ঘন্টায় কত কিলোমিটার, এখানে দেখেন ঘন্টায় 53 কিলোমিটার দেখাচ্ছে আর কি। তো আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে এই বিষয়গুলো জানতে চান তারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন কন্টিনিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।